पोस्ट की हार कर देवे আতঙ্কিত হলে প্রত্যাহার করবে না তার আগে আপনাদের বলে রাখি যখন কলকাতাতে নাটক করে মমতা ব্যানার্জি তার দলকে নিয়ে এসআইআর মানছিলাম আন্দোলনা করছিল তখন আপনাদের বিধায়ক সুপ্রিম কোর্টের আইনজীবীর সাথে আলোচনা করছিল এসআইআর এ যদি কারো নাম বাদ ফেলে দেয় সেই নামটাকে কিভাবে ঢুকানো যাবে সেই নিয়ে তখন আলোচনায় ব্যস্ত ছিল আপনাদের বিধায়ক সিদ্দিকী কি পশ্চিম বাংলা থেকে চারটে এই কে নিয়ে মামলা হয়েছে এই চারটে মামলার মধ্যে ভাঙড়ের বিধায়ক নওসাদ সিদ্দিকীর একটা করা মামলা আছে তাদেরকে একটু শুনিয়ে দেবে আমার আগে আমার আগে মালিক ভাই বলছিল না আমি কথা বলতাম না যে ব্যারিকেড দিয়ে ঠেলা ঠেলি তো নাটক হচ্ছে বাস্তব কথা তার আগের দিনে বিএলওরা গেলেন ডেপুটেশন দিতে তাদেরকে লাঠি চার্জ করেছিল খেলা আছে হ্যাঁ সেও তো ব্যারিকেড দিয়েছিল ছিল ঢুকতে গিয়েছিল সেখানে লাঠি চার্জ হলো আর গতকালকে বুঝতে পারছো কিছু তোমরা তাহলে বিয়লরা কি দোষ করেছে তাদের লাঠি চার্জ হলো কেন তাদের বেলায় নিজের বেলায় দাঁত মানে নিজের বেলায় আটি আটি পরের বেলায় দাঁত কাটি সে হচ্ছে না নাটক চলছে আমি আপনাদের বলি এই যে নোটিশ এসেছে সব থেকে বেশি মানুষ নোটিশটা কি কারণে পেয়েছে নামের বানেন ভুলের জন্য পুলিশটা ভুল আমি উদ্দিন আমির উদ্দিন এই মধ্যিখানে স্পেস থেকে যাওয়ার জন্য নাম হচ্ছে আমির উদ্দিন কিন্তু লেখা এসছে আমির উদ্দিন মধ্যিখানে স্পেস নাই এই যে নোটিশ এসছে নামের আপনার কি বলেন সারনেম টাইটেল আগে পরে হয়েছে নোটিশ এসছে বাপের নাম তখন একটা ছিল এখন আলাদা হয়েছে তখন ছিল মা ছিল না শুধু আব্দুল ওদুদ এখন বাপ এর নাম মোহাম্মদ আব্দুল ওদুদ চিটিয়েসে গেছে কৌশিক কে ও দিয়ে শুরু হয়েছিল এখন কে এ দিয়ে লিখছে কৌশিক চিটিয়েসে গেছে খাতুন ছিল এখন বেগম বা বিবি হয়েছে চিটিয়েসে গেছে টাইটেল ছিল মহিলার অমুক দাস এখন দাসের সাথে স্বামীর যে টাইটেলটা যুক্ত করেছে চিঠি এসে গেছে তাই না এটা হচ্ছে বেশি হয়েছে আরে বেশি চিঠি মুসলমানদের কাছে এসেছে তারপরে চিঠি দলিতদের কাছে তারপরে আদিবাসীদের কাছে তারপরে অন্য অন্য কি সব থেকে বেশি চিঠি মুসলমানদের কাছে এসেছে কিন্তু কারণ হিসাবে কি দেখানো হচ্ছে ছোট্ট ছোট্ট ভুল এই ভুলগুলোকে ধাতব্যের মধ্যে পড়ে না কিন্তু এই ভুলটা ধরবে না বলেছিল কবে যখন জ্ঞানেশ কুমার জি প্রেস কনফারেন্স করেছিল যে দু হাজার যাদের ম্যাপিং হয়ে যাবে তাদের আর কোনো অসুবিধা নাই বা দু হাজার যাদের ভোটার লিস্টে নাম নাই তাদের পরিবারের বাবা মা দাদু দাদির যদি ম্যাপিং হয়ে যায় তাদের আর কোন কোনো সুবিধা না এটা এখন নাটক হচ্ছে কারণ এই যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে এই আতঙ্কের পরিবেশের জন্য তিনজন দায়ী তিনজন मींस তিনভাবে দায়ী আছেন করছি আমি তার প্রমাণ দিয়ে দেব হচ্ছে তৃণমূল কংগ্রেস দ্বিতীয় হচ্ছে বিজেপি তৃতীয় হচ্ছে এটাকে লিখিত অভিযোগ করতে বলো এটা লিখিত অভিযোগ করো থানাতে একদম অভিযোগ করো একদম করে লিখিত অভিযোগ করতে হবে করে দাও আর আবার করব কি বলছিলাম তৃণমূল কংগ্রেস বিজেপি আর ইলেকশন কমিশন তিনজন মিলে পশ্চিম বাংলার মানুষকে এই লাইনে দাঁড় করিয়ে হয়রানি করছে আমি তিনজনের প্রমাণ আপনাদের দিয়ে যাব শুভেন্দু অধিকারী কি বলেছিল যে দেড় কোটি রোহিঙ্গা আছে যখন খসরা লিস্ট হলো আটান্ন লক্ষ সতেরো হাজার মানুষের মতো নাম বাদ পড়লো তাই দেড় কোটি বারো আইনে শুভেন্দু অধিকারীর কথা মিথ্যা প্রমাণিত হলো তো এখন এইভাবে লাইনে দাঁড় করিয়ে এটা মানুষকে পেরেশানি করার অন্যতম চক্রি হচ্ছে এই বিজেপি আর বিজেপির বকলেমে কথা শুনে নির্বাচন কমিশনের যিনি চেয়ারে বসে আছেন একের পর এক তিনি নির্দেশনা দিয়ে যাচ্ছেন তিনি প্রথম দিন প্রেস কনফারেন্স করে যে কথা বলেছিল আজকের ডেটে তার কথার সাথে মিল হচ্ছে না নির্বাচন কমিশন দায়ী তৃতীয় যেটা তৃণমূল কেন দায়ী আপনারা বলতে পারে যে ভাইজান সবসময় আপনি তৃণমূলকে দায়ী করেন কেন সবসময় তৃণমূল আমি তার আমি প্রমাণ দিয়ে দিচ্ছি আর দ্রুততার চলতে করার জন্য অফিসার কম ছিল ই আরও এই আরো ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার অ্যাডিশনাল ইলেকট্রল রেজিস্ট্রেশন অফিসার কম ছিল সাড়ে আট হাজার মতো দরকার ছিল না রাজ্যে তরি তোমাদের এখানে একটা বড় করে বাঁশ দিয়ে দরকার ছিল সরকারের চিফ সেক্রেটারি শুনে রাখুন আপনারা তড়িঘড়ি পশ্চিম বাংলা সরকারের চিফ সেক্রেটারি ভার্চুয়াল মিটিং করলো সময় স্বল্প হলে ভার্চুয়াল মিটিং করি আমরা এক জায়গা থেকে সবটা কানেক্ট করতে গেলে ভার্চুয়াল মিটিং করি আমরা উনিও তাড়াতাড়ি দাদার নির্দেশ মানতেই হবে তাড়াতাড়ি সমস্ত ডিস্ট্রিক্টের ডিএমদের সাথে ভার্চুয়াল মিটিং এ বসে ভার্চুয়াল মিটিং এ বসে নির্দেশ দিলেন কত পদ আছে কত অফিসার আছে লিস্ট দাও আর কত শূন্য পদ আছে লিস্ট দাও যখনই দেখেন শূন্য পদ কম বেশি হয়ে যাচ্ছে অর্থাৎ অফিসার কম আছে নির্দেশ দিল দ্রুততার সাথে যুদ্ধকালীন তৎপরতায় যুদ্ধকালীন তৎপরতায় এই পদগুলোকে পূরণ করতে হবে এই পদ পূরণ করে প্রায় নব্বই হাজার অফিসার মমতা ব্যানার্জী সরকার নির্বাচন কমিশনের হাতে তুলে দিল যে তাড়াতাড়ি তোমরা এসআইআর করো আর রাস্তায় নেবে কি বলছে এসআইআর আমি মানছি না এক নম্বর বুঝতে পারছেন কি বলছি বুঝে আসছি আমার কথাটা দ্বিতীয় হচ্ছে প্রায় আড়াইশো কোটি টাকা দিল এসআইআর করার জন্য কে পশ্চিমবঙ্গ সরকার বুঝতে পারছেন সাফে কামরার যায় অজায় ঝাড়ছে কি তারপরও বলছি বলতে পারে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো দিতে হবে আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র নয় তবে আমার সাথে যদি এই বিষয়ে কেউ ডিবেট করতে আসে আমি তার ডিবেট করতে রাজি আছি দরকার শিখবো তার কাছে কোনো সমস্যা নাই আমার শিখার এডুকেশন হ্যাজ নো এন্ড শিক্ষার কোন শেষ নাই তার কাছে তাকে শিখবো আমি কোনো সমস্যা নেই কিন্তু আমি তারপরে এখন পর্যন্ত তাও ধরে নিচ্ছি যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো গল্প শুনিয়ে ঠিক চলছিল বুথ লেভেল এজেন্ট সরি বুথ লেভেল অফিসাররা কি করছে আপনার বাড়িতে ফর্ম দিল ফর্ম আপনি ফিলআপ করে তার হাতে দিলেন সে আপলোড করে দিল কিন্তু এরপরে নির্বাচন কমিশন টেন্ডার ডেকে 1000 লোক চেয়েছিল 1000 ম্যান পাওয়ার চেয়েছিল অ্যাজ কম্পিউটার অপারেটর যে এই ফর্মগুলো ম্যাপিং অ্যান্ড ম্যাপিং ম্যাচিং আনম্যাচিং যেগুলো হচ্ছে সেইগুলো ঠিক করা মমতা ব্যানার্জী সরকার নব্বই হাজার অফিসার দিতে পারলো আড়াইশো কোটি টাকা দিতে পারলো কিন্তু এক হাজার কম্পিউটার অপারেটর দিল না ফলে কি হচ্ছে এই যে নামের বনানের ভুলের জন্য যে চপ যে চপ্পগুলো হচ্ছে এটা আজকে আপনাকে আমাকে যে সমস্যা তার বর্তাই মমতা ব্যানার্জি সরকারের ওপরে কারণ যখন অফিসার দিচ্ছে না কি করছে তখন তাদেরকে কম্পিউটারের সফটওয়্যারের সাহায্য নিতে হলো এটা করার জন্য আজকে আমাদের এই দুর্ভাগ্য কিন্তু আমি প্রশ্ন করেছিলাম গত পরশু দিন গিয়ে যে আপনি অফিসার না যুক্তরাষ্ট্র পরীক্ষাটা মতে আপনি অফিসার কেন আদায় করতে পারলেন না তিনারা বললেন যে হে এতটুকু বলে ছেড়ে দিলো খুলাসা আর করলেন না জানিনা রহস্য কী এই রহস্যটাই তো বিজেপির সাথে পড়া আছে বাংলার মানুষকে হয়রানি করব। হয়রানির মধ্যে মুসলমানরা বেশি হয়রানির শিকার হবে এটা তো দেখতে সবাইকে ভালো লাগে দলিতরা হয়রানির শিকার হলে অনেককে দেখতে ভালো লাগে আদিবাসীরা হয়রানির শিকার হলে অনেককে দেখতে ভালো লাগে ওই জন্য কোনো জায়গায় মনে একটা কানেকশন আছে ওই জন্য অর্ধেক কথা বললো বললো ছমাস আগে টেন্ডার হয়ে ফিনান্স দপ্তরে আটকে এখন ওরা বিলটা ছাড়িয়ে দিয়ে ছাড়লে এক হাজার কম্পিউটার অপারেটার নেওয়া এই এক হাজার কম্পিউটার অপারেটারের জন্য চার মাসে মাত্র চার কোটি টাকা খরচ হতো বাবা একটু বোঝার চেষ্টা করবেন চার মাসে চার কোটি টাকা খরচ হতো মাত্র তাহলে এইগুলো সিস্টেমে সঠিকভাবে আপলোড হতো এই হয়তো আপনার আমার নামের ভুলের জন্য এই দিন আমাদেরকে দেখতে হতো না আড়াইশো কোটি টাকা খরচ করলো নব্বই হাজার অফিসার দিল কিন্তু এক হাজার কম্পিউটার অপারেটর দিল না কন্ট্যাক্ট বেসিস চার মাস কাজ করবে দশ হাজার টাকা করে যদি মাসে দেয় পার মান্থ এক কোটি টাকা খরচ হবে চার মাসে চার কোটি টাকা খুব বেশি হলে চার মাসের এটা না দেওয়ার ফলে কি হলো ওরা কম্পিউটারে সহযোগিতা নিল সফটওয়্যারে সহযোগিতা নিল এই সফটওয়্যার কম্পিউটার কেমন জানেন ওকে আমি আপনি যেমন প্রোগ্রামিং করে দেবো সেই রকম ভাবে চলবে এই আমরা অনেকে ফোনে এ করিত অ্যালার্ম দিত আমরা যে রকম যেই টাইমে অ্যালারাম দিত সেটাই বাজে এটাও তো একটা কম্পিউটার সফটওয়্যার আমরা একে যে টাইমে বলে দেবো আমাকে ডাকে দেবে সেই টাইমে ডাকবে তার আগেও ডাকবে না তার তারপরেও ডাকবে না এবার ওই সফটওয়্যারের মাধ্যমে এআই এর মাধ্যমে কি হয়েছে বাসকোচ করতে দিয়েছে ওদের হয়তো বলে দিচ্ছি যে মিসম্যাচ হলেই তুমি নোটিশ পাঠাবে তাকে আলাদা দিকে করে দেবে এবার মিসম্যাচটা কি নামের বানানটা ভুল আপনার বর্তমানে নাম আছে রফিক আর এ এফ আই কেউ কিউ লিখে কে লিখে কে আগে ছিল কিউ আর এখন লিখেছেন হয়তো আপনি কে তাহলে রফিক নামটা বানান ভুল